আসসালামু আলাইকুম। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে আমার পরম শ্রদ্ধার পরম সম্মানের বীর মুক্তিযোদ্ধা আপনাদেরকে লাল সালাম। আমি আজকে আপনাদের সবার উদ্দেশ্যে আমি বলবো যে আমরা যারা আজকে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি, আমরা আমরা বলছি যে আমি তাদের জন্য বলছি, সেটা হলো যে আমাদের কনফিডেন্স বা আমাদের আত্মবিশ্বাস ভাঙার অনেক চেষ্টা চলছে, অপচেষ্টা। ইনশাল্লাহ এগুলি কোনো কাজ হবে না, এগুলিতে কান দেবেনও না। নিজের আত্মবিশ্বাস নিজে রাখবেন এবং সামনে ইনশাল্লাহ আমাদের অনেক কাজ আছে। তাদের এই সকল আগরি বাগরি এই সকল কথাবার্তা শোনার দরকার নেই। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, তাদের যে বিগত যে সকল কথাবার্তা, যে এইভাবে করলে আমাদেরকে জঙ্গি বলবে, এইভাবে বললে আমাদের সঙ্গী বলবে, ওইভাবে বললে আমাদের লুঙ্গি বলবে, ওইভাবে বললে আমাদের মানে এই বিভিন্ন জিনিস, হ্যাঁ, লুঙ্গি ঠুঙ্গি ফুঙ্গি, ওগুলো অনেক ধরনের তাদের কথাবার্তা আছে। এখন যদি তারা যদি এগুলি বলে, আপনারা আমরা বলবো হ্যাঁ আমরা লুঙ্গি ঠুঙ্গি ভুঙ্গি সবকিছু আমরা, কিন্তু আপনি চলে যান প্লিজ, আপনার শেষ। ওই যে খেলা হবে, যে খেলা শেষ, রেফারি বাঁশি ফু দিয়ে দিছে, গোল হয়ে গেছে। এখন ওই মাঠের বাইরে যে অনেক কথাবার্তাই হইতে পারে, ওইটা তো অফসাইড ছিল, ওইভাবে আসাটা ঠিক হয় নাই, এটা তো ওইভাবে করে গোলটা হয়ে গেছে, এটা তো গোল নাই, এটা অনেক কিছু হয়। বাঁশি একবার যখন ফু হয়ে গেছে, this is গোল, শেষ, এবং ওই পুরস্কার বিতরণীয় হয়ে গেছে। এখন এগুলি ওই বসে বসে আলাপ করতে পারে, রেজাল্ট is result. So যেহেতু আমরা আমাদের মানে আমরা স্বাধীনতার পক্ষের শক্তিরা, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তিরা আমরা বিজয়ী হয়েছে, আল্লাহ আমাদেরকে এই বিজয় দান করেছেন, আমিন। আমরা এটা নিয়ে সামনের দিকে চলবো, এতে আমাদের আত্মবিশ্বাস আমরা হারানোর কোনো কারণই নেই। একদমই মাথা থেকে ফেলে যান, যেইটা মন্দ এটাই বলুক। যদি বলা হয় যে না আপনি একজন খুব অভদ্র লোক, বলবেন যে হ্যাঁ আমি অভদ্র লোক, তুমি যাও, কোনো দরকার নেই, তোমার দরকার নেই, তোমাকে আমার ভদ্রতা শিখাইতে হবে না, আমার ভদ্রতা আমরা আমরা শিখে নিব, কোনটা কি হবে আমাদের বিষয়টা আমরা ঠিক করে নিব। আর আমি সেই সাথে আমাদের সম্মানের যেই মুক্তিযোদ্ধারা রয়েছেন তাদের প্রতি আমি বলছি, আপনারাও আপনাদের আত্মবিশ্বাস ভাঙবেন না। আপনারা যেখানে আছেন আপনারা সেখানেই আছেন এবং দিনের পর দিন আপনাদের উপর সারা বাংলাদেশের মানুষের শ্রদ্ধা ইনশাল্লাহ দিনের পর দিন বৃদ্ধি পাবে। আপনাদের প্রতি কোনো ধরনের শ্রদ্ধার কোনো কমতি থাকবে না। আপনাদেরকে নিয়ে যে সকল বদনাম করা হচ্ছে বা যেই বিষয়গুলো করা হচ্ছে, এগুলো আপনাদের আপনাদের মনোবলকে ভাঙার জন্য করা হচ্ছে। এবং সেই সাথে আমি জনগণের সবার উদ্দেশ্যে আমি বলি, অনেকেই স্ট্যাটাস দিচ্ছেন যে এত দাবি হচ্ছে, অত এত দাবি হলে কিভাবে হবে। দাবি আমি মনে করি এখন পর্যন্ত কিছুই হয়নি। আমাদের সবার অনেক ইচ্ছা, because আমরা নতুন করে আমাদের দেশটাকে গড়ব। সো সবারই একটা মনোবাসনা থাকবে, কেউ লাল, কেউ নীল, কেউ সবুজ, অনেক ধরনের কথাবার্তা, তার মনে যেটা চাবে আমাদের সবকিছু আসবে। এবার আমরা কোনটা রাখবো কোনটা না রাখবো এটা আমাদের সময় আমাদেরকে বলে দিবে। সো এত দাবি দেওয়া হলে বিচলিত হওয়ার কিছু নাই। আমাদের সবার আইডিয়া, এগুলি দাবি দেওয়া না, এটা আইডিয়া, সবার আইডিয়াগুলোকে আমরা একসাথে করতেছি। আর সেই সাথে আমার মুক্তিযোদ্ধা ভাই বোনদের বলছি যে আপনারা আপনাদের আত্মবিশ্বাস ভাঙবেন না। আপনাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, তাদের ব্যবহার এরকম, তাদের সেই জিনিস সেই জিনিস, এগুলি কোনো বিষয় না, কিন্তু এরকম না, এত বিগ ম্যাটার না। আমি সবার উদ্দেশ্যে বলছি, আমি ওই যে স্বৈরাচার স্বৈরাচার বা যাদের গায়ের মধ্যে bangladesh বিরোধী বিষয়টা আছে, পরাজিত যারা, তাদের উদ্দেশ্য না, তাদেরকে নিয়ে আমি চিন্তাও করি না। আমার চিন্তা এখন bangladesh এর সামনের দিকে আগানো, আমার সম্মানিত মুক্তিযোদ্ধা এবং bangladesh এর জনগণ। আর কে কি বললো না বললো আমার এইগুলি নিয়ে আমি এই সকল কোথাকার কে কি বলতেছে এগুলি নিয়ে আমি চিন্তাও করি না, ওগুলি নিয়ে ভাবিও না। আমি যে বিষয়টা বলতে চাই যে আপনাদেরকে যেই ধরনের কথাবার্তাগুলো বলে এগুলি মাথা থেকে ফেলে দেন, কারণ আজকে বিষয়টা বুঝতে হবে, বিষয়টা এরকম না যে দেশের অবস্থা একদম নর্মাল, কোনো ধরনের কোনো ঝামেলা নাই চারিদিকে, সবকিছু সুন্দর মতো চলছে শান্তিপূর্ণ পরিবেশে, হঠাৎ কেন একটা এরকম একটা হইচই হলো, খারাপভাবে ব্যবহার করলো, প্রশাসনের লোকের সাথে এইভাবে কেন কথাবার্তা বললো। এটা হয় যে যখন একদম স্থির একটা অবস্থান, কোনো হই হুল্লার কিছু নাই। বাট এখন বুঝতে হবে যে সদ্য যুদ্ধ থেকে ফেরত একটা বিপ্লবী, যুদ্ধ থেকে ফেরত একটা বিপ্লবী, এবং সে যখন কথা বলছে, কখন সে কথাটা বলছে, সে সাত আট ঘন্টা সে ধৈর্য ধরার পর যখন সে আর কোনো কিছু পাচ্ছে না, তখন সে এক্সপ্লোর হয়েছে। এখন এক্সপ্লোর হওয়াটাই তো স্বাভাবিক। একটা সদ্য যুদ্ধের ময়দান থেকে আসা একটা বিপ্লবী, তার কথাটা তো সেরকম থাকবে। এখন অনেকে আবার বলবে যে না, এটা তো বিপ্লবী না, এটা কোনো, নো, এটা নব্বইয়ের আন্দোলন নয়, নব্বইয়ের আন্দোলন নয়। নব্বইয়ের আন্দোলনের মধ্যে কোনো গণহত্যা হয়নি। এইটা এই এইবার bangladesh এ bangladesh এ এটা গণহত্যা এবং bangladesh এর স্বাধীনতা, নতুন করে আমরা স্বাধীনতা পেয়েছি, একদম গণহত্যা, যেটা হচ্ছে জেনোসাইড, একদমই এই বিষয়টা। সো এখানের মধ্যে এটার কোনো অবকাশই নেই। যারা ভাবে না তারা হচ্ছে স্বাধীনতা বিরোধী, তাদের তো লাগবেই, কারণ আমরা স্বাধীনতার পক্ষে, আমাদের বীর সন্তানদেরকে আমরা শ্রদ্ধা করি, আমরা তাদেরকে যুগের পর যুগ আমরা তাদেরকে স্মরণ করে রাখব। এই সাঈদ মুগ্ধ যত হাজার শহীদের রক্তে রঞ্জিত আমাদের bangladesh, আমরা এভাবেই চলব। এবং সেই কারণে আমি বলি যে যুদ্ধ ফেরত একটা বিপ্লবীর কণ্ঠস্বর এমনই হবে, এটাই স্বাভাবিক। এখন এখন আসি যে ধৈর্য ধরেছেন আমাদের প্রশাসনের লোক। ইয়েস, আমি যে আমাদের যে আর্মি পার্সন যে ধৈর্য ধরে আছেন এবং ধৈর্যের পরীক্ষা দেখিয়েছেন, ওনার প্রতি হাজার হাজার সালাম। এবং because এখানে একটা মানে খেলা হয়ে গেছে, সেটা হচ্ছে যে আজকে বাংলাদেশের আর্মিকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করতে পারছি না, কারণ এখন পর্যন্ত আমাদের আমার বাংলাদেশের আর্মি বাংলাদেশের আর্মির হয়নি। আমরা চাই বিগত স্বৈরাচারের স্বৈরাচারের সাথে ছত্রছায়ায় থাকা লোকজনগুলো যতদিন পর্যন্ত না থাকবে ততদিন পর্যন্ত আমরা হান্ড্রেড পার্সেন্ট আমাদের বাংলাদেশের কিছু ভাবতে আমি পারি না, আমি পারি না, আমার অবস্থান। এবং আমার কাছে মনে হয় আমাদের সমমনা যারা আছেন তারাও পারেন না, যে কারণেই বলি আমরা এটা মেনে নিতে পারি না। এখন বিষয়টা খেলাটা কি হয়েছে, আজকে যেই এই আর্মি কর্মকর্তা উনি যেই ধৈর্য দেখিয়েছেন, উনি কিন্তু ধৈর্য দেখিয়েছেন কোনো পদক পাবার জন্য না, কিন্তু উনি ওনার প্রতি সেই কারণে আমাদের শ্রদ্ধা যে ওনার ধৈর্য উনি ধরেছেন, ওনার উনি পরিবেশটাকে কি বলবো যে একটা ম্যানেজ করার জন্য তার এই ধৈর্য, সে কিন্তু পদক তার মাথায় ছিল না, কিন্তু এই পদকের এটা কিন্তু খেলা, বিগততেও কিন্তু পদক ছিল, এখনো পদক আছে, কিন্তু পদকের কি হয়েছে, পদক ঠিক আছে কিন্তু একটু টাইটেলটা চেঞ্জ হচ্ছে। এখন সেই জন্য হচ্ছে যে এই সকল পদক, ওই যে বারবার বলি যে মাথা থেকে না মন থেকে মানে কথা বলতে হবে, এই পদকটা হচ্ছে মাথা থেকে মন থেকে পদকটা আসে নাই। হ্যাঁ, এখন ওই সকল পদক টদক নিয়ে আমরা এগুলি নিয়ে ভাবিও না, কিসের সান্ত্বনা পুরস্কার, ধৈর্যের পুরস্কার, বাট আজকে সদ্য বিপ্লবী, because আইনের ক্ষেত্রের মানুষগুলো তো থাকবেই, তারা তো চুপ থাকবেই, কারণ আইনের অনেক কিছু আছে, আইনের বুলেট আছে, প্রশাসনের আইন আছে, তাদের অনেক কিছু করার ক্ষমতা আছে, কিন্তু একটা বিপ্লবীর কি আছে? একটা বিপ্লবীর কিন্তু তার কণ্ঠস্বর, সে উচ্চ স্বরে সে কথা বলে, আর সে তার নিজের রক্ত সে ঝরিয়ে সে দেশকে স্বাধীন করে, এছাড়া তো আর কিছু নেই। তার তো গলা কথা কথা বলা ছাড়া, উচ্চ স্বর ছাড়া কোনো কিছু তো করার উপায় নেই, যে কারণেই সে সে উচ্চ স্বরে কথা বলছে। আর আরেকটা বিষয় হচ্ছে বিভিন্ন ল্যাঙ্গুয়েজগুলো চলে আসে পরিবেশ পরিস্থিতির কারণে। কারণ আপনি আমি কিন্তু এসি রুমে বসে আছি। আজকে আমার বোন, আমি বোনই বলি, আমার মেয়ের সমান, আমার বোন বলি, যে আমার বোন যে চিৎকার করতেছে সেই পরিবেশটার মধ্যে আমরা কিন্তু নাই। এখন সে কি জিনিসটা ফেস করছে এটা সে জানে আর তার আল্লাহ জানে। আমরা কিন্তু বসে বসে কিন্তু দেখছি, আমরা কিন্তু কোনো কিছু করিনি। সো এত পটর পটর করার কোনো অবকাশ থাকে না। এবং আমি আমার তরফ থেকে বলবো, সে কি করছে না করছে এগুলি এখন ভেবে এগুলি তো আমরা নিবই না কানে, কারণ এগুলি হচ্ছে স্বৈরাচার যারা, যাদের মনোবাসনা পরাজিত। কারণ রেফারির বাঁশি ফু হয়ে গেছে, যে গোল হয়ে গেছে এবং কাপটা বিতরণ হয়ে গেছে। এখন ওই মাঠের বাইরে যে বৈশা বৈশা কি আলাপ টালাপ হয় না হয় এগুলি নিজেরা করতে পারেন, কিন্তু এগুলি আমাদের মাথার মধ্যে আমাদের ঢুকে না। আমাদের আমাদের বোন যেই, আমি বলবো যে সে সাত আট ঘন্টা পর এই উচ্চস্বরে কথা বলছে। সো এগুলি নিয়ে এত কিছু ভাববেন না। আপনারা মুক্তিযোদ্ধা, আপনাদের মতো করেই আপনারা সামনের দিকে যান। আপনাকে নিয়ে এবং আমি আমি বলবো যে আমাদের যে বিপ্লবী বোন, আপনি কোনো ধরনের মাথার মধ্যে এই সকল মানসিক চিন্তা ভাবনাগুলো প্রেশার নিবেনই না। আপনি যেই সম্মানের জায়গায় আছেন, আপনি আমাদের কাছে সেই সম্মানের জায়গার মধ্যেই রয়েছেন। কে কি বলতেছে, কে কি বলল, ওই কি বেয়াদব, এই জিনিস, এই সকল আদব কায়দা ওই স্বৈরাচারের কাছ থেকে আদব কায়দা শিখতে হবে না। আমার আদব কায়দা আমার মেয়েরে আমি ঘরের মধ্যে আমি শিখাই লব না, এটা আপনার এত মাথা ব্যথার দরকার নেই। আপনার আপনার আদব কায়দাতে চলেন, আমাকে এত আদব টাদব শেখানোর দরকার নেই। আমরা আমাকে আদবটা বুঝি। এতে কে কি কইলো কি না কইলো এগুলি এগুলো হুননের টাইম আছে নাকি আবার? আজকে আজকে ওই যে পদক দেওয়া হয়েছে যে যে ধৈর্যের জন্য, এটা হচ্ছে মাথা থেকে, মাথা থেকে। আর আজকে আমরা আমরা মন থেকে আমাদের ওই বোনকে বোনকে আমরা পদক দিব, আমাদের মন থেকে, মাথা থেকে না, মন থেকে পদক দিব, যে তাকে জাতীয় বাঘিনী আমি বলবো, আমি তাকে বলবো জাতীয় বাঘিনী। কারণ সদ্য যুদ্ধ ফেরত একটা মানুষ, সেই মানুষটার যে তেজ, তার সেই কণ্ঠস্বর, এটাই থাকাটা স্বাভাবিক। বারবার বলি যে সে বিপ্লবী, বিপ্লবীর কণ্ঠ তো উচ্চ স্বরে থাকবেই। সে তার কণ্ঠ আর নিজের রক্ত ঝরিয়ে স্বাধীনতা রক্ষা করে, এছাড়া আর কোনো উপায় নাই তার কাছে, যে কারণে সে লাউড থাকবে। আপনি আমি তো এসি রুমের মধ্যে বসে রয়েছি, আমরা তো সুন্দর ভাত খাচ্ছি, সুন্দর দেখছি, আমরা খেলা দেখছি, বাট তারা কিন্তু দেশটাকে গড়তেছে। সো আমি আপনাকে বলবো, আমার বোন, আমার মেয়ের সমতুল্য আম্মাজান, আপনি আপনি কোনো ধরনের মন ভাঙবেন না, আপনি সামনের দিকে যাবেন, আত্মবিশ্বাসে থাকেন। কে কি বলতেছে না বলতেছে কোনো দরকার নেই, আপনাকে আমাদের প্রয়োজন। এবং ওনার, আমি বলবো আমার মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আমার মুক্তিযোদ্ধা বোনেরা ওনার সাথে থাকবেন, ওনাকে কোনো ধরনের সাজেশন দিতে আসবেন না, এরকম না এটা করাটা তোমার ঠিক হয়নি, ওটা না, নো। এখন যুদ্ধের একটা সময়, এই ময়দানের মধ্যে ময়দানের মধ্যে আমার সৈনিক, আমার কমান্ডার কি করতেছে, যেটা করতেছে, that's right, আমরা ওইভাবে জিনিসটা চলবো। এবং আজকে আম্মাজান মন থেকে আমরা বলতেছি, আপনাকে আমি টাইটেল দিচ্ছি, আপনি আসলেই বাংলাদেশের জাতীয় বাঘিনী এবং আপনি এগিয়ে যান, bangladesh আপনাদের আপনাদের সাথে আছে, আপনার সাথে আছে, মন ভাঙবেন না। আপনাকে নিয়ে আমাকে আমি এই সকল ভিডিও টিডিও গুলো দেখার আমার সময় হয় না, বাট আমার বন্ধু বান্ধবরা আমাকে পাঠায় বিভিন্ন সময় বিভিন্ন জিনিস হইতে। আপনাকে নিয়ে যে সকল ভিডিওগুলো হচ্ছে এগুলো নিয়ে এগুলো নিয়ে একদম মাথার মধ্যে রাখবেন না। আমরা ওই ভিডিওগুলোকে নিয়ে আমাদের ইনশাল্লাহ আগামী দিনের ওই যে আবার আমরা যে পাঁচই আগস্ট আমরা ইনশাল্লাহ আমাদের বিজয় দিবস, আমরা নতুন মুক্তি দিবস আমরা উদযাপন করব। ওইখানের মধ্যে আমাদের এই ডিজে ড্যান্স হবে, ওই যে লুঙ্গি ড্যান্স, এরপর মানে যত ড্যান্স আছে, হ্যাঁ হ্যাঁ কাপড় ড্যান্স, ওই যে যা কিছু আছে এইগুলি সবকিছু আমরা করব। এবং আমি দেখছি আমার ইদানিং মানে আমার এক ফ্রেন্ড আপনাকে নিয়ে একটা স্ক্রল, একটা মানে র্যাপ টাইপের একটা মিউজিক করে আপনাকে নিয়ে গান করছে। আমি মনে করি আমাদের কাজটা সে কমায় দিছে, আমরা বাইচা গেছি, কারণ যে মিউজিকটা আমরা তৈরি করতাম ওই মিউজিকটা আমরা পেয়ে গেছি। তার ওই মিউজিকগুলো আপনাকে নিয়ে যে সকল মিউজিকগুলি তৈরি করা হবে এই মিউজিকগুলি আমরা রেখে দিব। ওই ওরা তো তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড বা এক মিনিট দেড় মিনিট করে, আমরা ওইটারে অলরেডি নামায় ফেলছি। নামায়াও ওইটারে ধরেন যে আমরা এক ঘন্টা করে ফেলবো, ওই এক ঘন্টার মধ্যে আমরা এটা নিয়ে নাচানাচি করবো। ওই ওদের আমাদের সময়টা বেঁচে গেছে, আমরা অন্য কাজ করব, ওই মিউজিক নিয়েই করবো, তাদের মিউজিক নিয়েই তাদের দিনে আমরা ড্যান্স করব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। মনোবল রাখবেন, bangladesh আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনারাই সবকিছু করবেন এবং সংবিধান সংবিধান আপনারা তৈরি করবেন। কোনো ওই বিজ্ঞ ওই লোক সেই লোক নো, আপনাদের যে স্বপ্ন আপনারা দেখেছেন বাংলাদেশের নতুন স্বপ্ন, আপনাদের দ্বারাই সংবিধান রচিত হবে। কোনো বিজ্ঞ লোক টোক দরকার নাই, আপনারা বাংলাদেশের সংবিধান তৈরি করবেন। আবারও বলি আম্মাজান, আত্মবিশ্বাস রাখবেন মনে, কোনো মন ভাঙবেন না, সারা bangladesh আপনার সাথে আছে, আপনি বাংলাদেশের জাতীয় বাঘিনী ইনশাল্লাহ।